Hello everyone, welcome back to new video. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে breastfeeding. Every mother should know this. আর হ্যাঁ, ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখো, কারণ আমি নতুন মা হয়েছি, আমি এগুলো সমস্ত রিয়েল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করব, কাজে কোনো কিছু ভাওতাযুক্ত নয়। আর পুরো ভিডিওতে থাকবে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো তোমাদের অনেক সাহায্য করবে। তো প্রথমেই আমি শুরু করছি ব্রেস্ট ফিডিংয়ের গুরুত্ব নিয়ে। breastfeeding এমন একটা জিনিস, সেখানে মা এবং শিশুর একটা ভালোবাসার বন্ধন তৈরি হয় এবং এর মধ্যে থাকে, মায়ের দুধের মধ্যে থাকে পুষ্টি, ইমিউনিটি পাওয়ার, অ্যান্টিবডি, যেগুলো বাচ্চার মস্তিষ্কের বিকাশ এবং শরীরের বিকাশ, ওজন বৃদ্ধি সমস্ত কিছুতেই দরকারি। নার্সিং হোম অথবা হাসপাতালে সি সেকশন হওয়ার পরে, বিশেষ করে সি সেকশন হওয়ার পরে মায়েরা একটা প্রবলেম ফেস করে, সেখানে ব্রেস্ট ফিড হয় না, মানে বুকে দুধ আসে না। কেন আসে না? কারণ হঠাৎ করেই বাচ্চা হয়ে গেল, শরীর তখনও বুঝতেই পারে না যে এখন দুধের প্রোডাকশন করতে হবে। তো এইটা জিনিস নিয়ে মায়েরা তো সি সেকশন হওয়ার পরে মায়েরা একটা প্রবলেম ফেস করে, সেটা হচ্ছে সহজে বুকে দুধ আসে না। এটা নার্সিং হোম হোক বা হাসপাতালে হোক, আমি যেটা আমার লাইফে প্রবলেম ফেস করেছি সেটা হচ্ছে প্রথম দুদিন কোনো রকমের বুকে দুধ আসছিল না, অনেক চিন্তিত হয়ে পড়েছিলাম নার্সিং হোমেই। তো এটা আমি তোমাদেরকে নিষেধ করব, যারা তোমরা নতুন মা, এটা নিয়ে একদম চিন্তা করবে না। সি সেকশন হয়েছে তো সাথে সাথে শরীর বুঝতেই পারেনি যে দুধের প্রোডাকশন এই সময় করতে হবে, যেটা নর্মাল ডেলিভারিতে হয়েই যায়। তো তোমরা নিশ্চিন্তে থাকো, খাবার দাবার ঠিকঠাক করে করো হাসপাতালে, আর বাড়ি ফিরে এসো। বাড়ি ফিরে আসার পরে কিছু জিনিস টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের শিখিয়ে দিচ্ছি, যেখানে বুকে দুধও হবে, তোমার বাচ্চা দুধও পাবে। বাড়ি ফিরে আসার পরে তোমরা নিজেদের শরীরের প্রতি যত্ন নেবে, পর্যাপ্ত ঘুম দেবে, ডায়েট করবে, সমস্ত কিছু ঠিকঠাক করলে আস্তে আস্তে দুধ তৈরি হয়ে যাবে। এই সময় যারা বাড়ির বড়রা থাকে, গার্জেনরা থাকে, নতুন মাকে তারা অনেকেই অনেক কিছু জ্ঞান দেওয়ার চেষ্টা করে বা বলে যে এটা করো সেটা করো, দুধ না হলে পাতলা হয়ে যাবে, দুধ না হলে কম হবে। তো এইসব জিনিস নিয়ে তোমরা ঘাবড়াবে না, তোমরা নিজেদের বাচ্চার প্রতি যত্ন নেবে, তোমাদেরও যত্ন নেবে, পর্যাপ্ত পানি খাবে, সমস্ত কিছু করলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরেটা অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের বুকের দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে। আর মসুর ডাল তোমাদের ডায়েটের মধ্যে তোমরা প্রত্যেক দিন এই দুটো জিনিস একদম রাখবে, আস্তে আস্তে দুধ তৈরি হতে মানে এটা সাহায্য করবে আর তোমার বাচ্চাও ঠিকঠাক দুধ পাবে। তো আমি যখন হাসপাতাল থেকে বাড়িতে ফিরলাম, আমার সত্যি কথা বলতে প্রথম 2-3 দিন কোনো রকমভাবে দুধ হচ্ছিল না। আমার হাজব্যান্ড প্রচুর প্যানিক করে গেছিল। তারপরে একটা জিনিস অর্ডার দিয়েছিল সে, সেটা হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
সেটা হচ্ছে লাভ ল্যাপের এই ইলেকট্রিক ব্রেস্ট পাম্পটা। এটা এত ভালো, আমার সেই সময় কাজে লাগেনি, কিন্তু এখন পরবর্তীকালে আমার খুব কাজে লেগেছে। দাঁড়াও তোমাদের এক এক করে জিনিসগুলো দেখাই। এখানে দেখো, এখানে কিউট মতো একটা টাইমার আছে, একটা ফিডার আছে, এটা ঢাকনা আছে। এটার একটা আলাদা ভিডিও আমি আমার শর্টসে আপলোড করে দেব, কিভাবে ইউজ করতে হয় না করতে হয়। তোমরা অবশ্যই আমার শর্টস ভিডিও চেক করে নেবে। চলো তোমাদেরকে আবার একটা নতুন জিনিস দেখাই। এটাও হচ্ছে আমার হাজব্যান্ডেরই কৃতিত্ব আছে। সেই সময় অনেক কিছু রিসার্চ করে একদম মানে কি বলবো, সে এখন পেডিয়াট্রিক্সের উপরে ডিগ্রি করছে, তো সে একটা নতুন জিনিস খুঁজে পেয়েছে, সেটা হচ্ছে গ্যালাক্টের গ্র্যানিউলস। এটা দেখো, ল্যাকটেশন গ্র্যানিউলস, এটার অনেক ফ্লেভার আছে। আমি চকলেটটা খেতে শুরু করেছি, তো এরপরে এটা খাওয়ার পরে 3 দিনের মধ্যেই এত মিল্ক প্রোডাকশন হচ্ছে যে আমাকে আর এখন কিছু ভাবতেই হয় না। সেটা তোমাদেরকে বললাম, লাভ ল্যাপের যে ব্রেস্ট পাম্প, সেখানে আমাকে স্টোরও করে রাখতে হচ্ছে। আমার বাচ্চা খুব পর্যাপ্ত পরিমাণে দুধও পাচ্ছে, এখন আমি নিশ্চিন্তে আছি। তো কাজে তোমরা যারা নতুন মা, তোমরা একদমই চিন্তা করবে না। ওই সময় আমরা যারা মানে আমি যেই ফেস করেছি, তোমরা যাতে ফেস না করো সেই জন্যই এই ভিডিওটা আমি বানাচ্ছি। তোমরা পুরোটাই দেখতে থাকো আর তোমরা নিজেদের প্রতি যত্ন নাও, পর্যাপ্ত পরিমাণে ঘুম দাও, বাইরের মানুষের কোনো কথা শুনবে না, তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটাই করবে। তো এর মাঝখানে তোমাদের সাথে আমি আরো একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা নতুন মা, তোমরা অনেক কিছুই ফেস করছো আমি জানি। বাড়ি এসে দাদি, নানি, আরো বড়মা যদি থাকে, তো এরা অনেক কিছু তোমাদেরকে বলবে যে ঝাল খেলে বুকের দুধের সাথে সেটা বাচ্চার পেটে যাবে, তারপরে তুমি যাই খাবে সেটাই বাচ্চার পেটে যাবে, বাচ্চা কষ্ট পাবে, অনেক কিছু তোমার খাওয়া দাওয়া নিষেধ হয়ে যাবে। তো আমি বলবো, আমিও এটা ফেস করেছি, এসব কিচ্ছু শুনবে না, এগুলো মিথ, এগুলো কোনো রকম কিচ্ছু হয় না। আবার হ্যাঁ, এটাও আমি বলতে শুনেছি যে দুধ যদি পাতলা হয় তাহলে বাচ্চা পুষ্টি পায় না, কিন্তু আমরা যারা নতুন মা, প্রথমবার মা হয়েছি, তো আমাদের তো দুধ পাতলা হবেই, এটা নিয়ে কোনো প্যানিক করার দরকার নেই। আর বাচ্চা এটাও নানি দাদিরা বলে যে ঘন ঘন খেলে দুধ শেষ হয়ে যাবে, কিন্তু এটা আদতেও না, একেবারেই ভুল। বাচ্চা যত দুধ খাবে তোমার শরীর সেটা বুঝতে পারবে যে বাচ্চার রিকোয়ারমেন্ট কতটা আছে, তোমার শরীর সেভাবে দুধ প্রোডাকশন করতে শুরু করবে এবং তোমার মানে দুধ ঠিকঠাক তৈরি হয়ে যাবে আর বাচ্চাও দুধ পাবে। তো এসব একদমই চিন্তা করো না, সমস্ত কিছু খাও। আমি নিজেই সমস্ত কিছু খেয়েছি এবং আমার বাচ্চার আল্লাহর রহমতে কিচ্ছু হয়নি।
আলহামদুলিল্লাহ, তার জন্য আমি তোমাদের জন্যও দোয়া করব যেন তোমাদেরও বাচ্চার কিছু না হয়। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে মানে বাচ্চাকে কতক্ষণ ফিড করানো হয়, মানে করানো উচিত। তো একটা দুধ প্রথমে তোমরা 15 থেকে 20 মিনিট খাওয়াবে, সেখানে পাতলা দুধ ঘন দুধ পুরোটা চলে যাবে। তারপরেও যদি বাচ্চার খিদে থাকে তবেই তোমরা নেক্সট দুধের ইয়েতে সাইডে যাবে। আমি এরপরে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে মানে বাচ্চার পজিশনটা ঠিকঠাক, বা আরও যদি তোমরা এরকম রিলেটেড আর কি জানতে চাও, কারণ আমি এখন নতুন মা হয়েছি, তোমাদের থেকে আমার কাছে অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে। তোমরা যা যা জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, তোমরা নিজেদের শরীরের প্রতি যত্ন নাও। বাচ্চা তো রাতে জাগাচ্ছেই, আমি জানি, আমিও জাগছি, তো ওগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। এই সময়টা কেটে যাবে, একটা ভালো মেমোরি আমাদের কাছে তৈরি হয়ে থাকবে। আর যাই হোক, এখানেই ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাকে সাপোর্ট করো আরও বেশি যাতে আমার গ্রোথ হয়, এবং আমার এবং আমার বাচ্চার জন্য তোমরা দোয়া করো এবং ভালো থাকো।